যোহরের নামাজের প্রথম 4 রাকাত সুন্নতে মুআক্কাদা, তারপরে 4 রাকাত ফরজ, এরপরে 2 রাকাত সুন্নত, এরপরে 2 রাকাত নফল, টোটাল হলো 12 রাকাত। ইদানিং আমরা দেখছি কিছু বিপদগামী আলেম ইলম চর্চা ঠিক মতো না থাকার কারণে ওনারা দাবি করতেছে যে 12 রাকাত যোহরের নামাজ এটা নাকি মকসুদুল মুমিন মার্কা আলেমরা বানাইছে। এই কথাটা ওনাদের জবান থেকে আসা মানে গোটা জাতির জন্য একটা ভয়ঙ্কর ফিতনা প্রকাশ হওয়া। এমনিই তো মানুষ আমল করতে চায় না, এমনি মানুষ নফল নামাজ পড়তে চায় না, আর এখানে যদি একজন ডক্টর নামধারী কোনো একজন ধর্মের বড় বিজ্ঞ প্রাজ্ঞ অভিজ্ঞ একজন আলেম বলে দেয় যে 12 রাকাত যোহরের নামাজ এটা মকসুদুল মুমিন মার্কা মৌলবীরা বানাইছে, হাদিসে নাই, তখন তো মানুষের ভিতরে এমনি আমল আরো দুর্বল হয়ে যাবে। কথা ঠিক কিনা ভাই? আমি এটা প্রতিবাদও করেছি। তো ওনাদের অভ্যাস হলো ভুল হইলে ভুল স্বীকার করে না, মানে ভুল একটা মেসেজ জাতির সামনে পৌঁছে দিয়ে চুপচাপ বসে থাকে। এটা যে ভুল, ভুল প্রমাণিত হওয়ার পর আর স্বীকার করে না। ওনাদের সাথে আমাদের বেশকমটা হলো এটুকুই, আমাদের ভুল হইলে আমরা স্বীকার করি, ভুল হতেই পারে, আমরা কেউ মাসুম না, নিষ্পাপ না, নির্ভুল না, আমাদের ভুল হবে, ভুল হওয়ার পর আমরা স্বীকার করব, সংশোধন করে নিব। এটা হলো আমাদের মানে অভ্যাস বা খাসিয়ত যে আমরা ভুল হইলে ভুলটা স্বীকার করি এবং সংশোধন হয়। আর ওনারা ভুল মেসেজ দিয়ে ভুল প্রমাণিত হওয়ার পর আর এই ভুল নিজেও সংশোধন করবে না, জাতিকেও বলবে না যে এটা এভাবে করবেন না, ভুলটা আর সংশোধন করে না। মুমিন আর বেঈমানের মধ্যে বেশ কমও কিন্তু এটা, মুমিন ভুল করে তারপরে সংশোধন করে নেয়, কিন্তু বেঈমান যারা তারা ভুল করলে আর এই ভুল সংশোধন করে না। আল্লাহ তাদের বুঝার জ্ঞান দান করুক, বলে না আমি। আমি কি গালাগালি করছি কাউরে নাকি? আমি বুঝার জন্য কথাগুলি বলছি। দাদু ভাই আমার দিলের কান লাগায় শুনবেন। ক্যামেরাওয়ালা ভাই আপনি তাড়াতাড়ি বসেন, আপনার লাগে আমি হারার দেখি না। আমার তো সম্পর্ক হইলে এখন আপনাদের সাথে কথা বলবো, আপনারা শুনবেন, আপনারা আমার দিকে তাকাবেন, আমি আপনাদের দিকে তাকাবো, এটাই তো সম্পর্ক। প্রেমের খেলা এশকের মেলা সবে বোঝে না, আশেকার মাসুখের প্রেমের এই তো নিশানা, আশেকার মাসুখের প্রেমের এই তো নিশানা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আচ্ছা বলেন তো আলোচনা কোন জায়গায় আছে? এই তো মাশাআল্লাহ, দেখছেন নগদ ওয়াজ মনোযোগ দিয়ে শুনতে হবে। আমি একবার সিলেট হবিগঞ্জ জেলায় নবীগঞ্জ থানায় রামপুর গ্রামে একবার ওয়াজ করছিলাম। ওই সময় আমি ছাত্র, মানুষ ভালোবেসে আমাকে দাওয়াত করে নিয়েছিল। তো আমি একটা গজল গাইছিলাম, গজল বলা যাবে না অবশ্য এটাকে, একটা সঙ্গীত গাইছিলাম যে মক্কায় গেলাম মদিনায় গেলাম রে, ঢাকা গেলাম সিলেট গেলাম, রামপুরের মতো এমন জায়গা পাইছি না। একজন লোক, বয়স্ক মানুষ, সুরের ঠেলায় বলছিল, আহ, আবেগের একটা জোশ আর কি, আহ। পরে বিস্তারিত শুনলাম এক যুবক ওনাকে ধরছে, বলছে যে চাচা আমাদের রামপুর কি মক্কা মদিনার চেয়ে বড় নাকি? চাচা তারে ধমক দিয়ে কয়, বেয়াদব, কিসের সাথে কি তুলনা দাও, কোথায় রামপুর আর কোথায় মক্কা মদিনা? কয় চাচা রাগ হইেন না, হুজুর বলছে মক্কায় গেলাম মদিনায় গেলাম, রামপুরের মতো জায়গা পাইছি না। আপনি যে জোশে কইছেন আহ, ওই সময় কইছিলাম নি? কয় সময় কইছেন? তাহলে আমি খেয়াল করছি না, হুজুরের সুরটা বড় ভালো লাগছে, এই জন্য অহ করছি। তা আপনাদেরকে মনোযোগী হতে হবে। আমার এই একজন ভাই সবার আগে বলছে, আপনাদের অনেকেরই মনে আছে, কিন্তু আমার এই ভাই সবার আগে বলছে। আচ্ছা আপনি এখন বললেন না, বলেন তো কোন আলোচনায় ছিলাম? যোহরের নামাজ। যোহরের নামাজের ফরজের পূর্বে 4 রাকাত সুন্নত, এটা সুন্নতে মুআক্কাদা। ফরজের পরে 2 রাকাত সুন্নত, এটাও সুন্নতে মুআক্কাদা। এরপরে 2 রাকাত নফল নামাজ আছে, টোটাল হলো 12 রাকাত। যদি কোনো ডক্টরের ডিগ্রিধারী ব্যক্তিও বলে যে জোহর নামাজ 12 রাকাত না, তার কথা নিবেন না, তার কথা গ্রহণ করবেন না। কেন গ্রহণ করবেন না জানেননি? সহিহ মুসলিম, সুনান ইবনে মাজাহ, আত-তারগীব ওয়াত তারহিব সহ বেশ অনেকগুলো হাদিসের কিতাবে বিশুদ্ধ সনদে হাদিস উল্লেখ রয়েছে। আন উম্মে হাবিবাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আরবা'a রাকাআতিন ক্বাবলা আয-যুহরি ওয়া বা'দাহা আরবা'আন হাররামাহু আল্লাহু তাআলা আযজা ওয়া জাল্লা আলান নার। আমার দয়াল নবী বলেন, উম্মতেরা শুনো, তোমরা যারা যোহরের ফরজের পূর্বে 4 রাকাত নামাজ আদায় করবা, মানে সুন্নত, ওয়া বাদাহা আরবাআন, এবং ফরজের পরে 2 রাকাত সুন্নত, 2 রাকাত নফল, টোটাল 4 রাকাত নামাজ যারা আদায় করবা, আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ। দেখছেন আমলটা কিন্তু আমরা অবহেলা করে ছেড়ে দেই, মানে শেষের 2 রাকাত নফল নামাজটা না পড়লে কিন্তু আর এই ফজিলতটা পুরোপুরি পাওয়া হবে না, কারণ আগে 4 রাকাত হইতে হবে, ফরজের পরেও 4 রাকাত হতে হবে। এখন নফল নামাজ না পড়লে তো আর 4 রাকাত শেষে হচ্ছে না, অবহেলা করে নফল নামাজটা ছেড়ে দেই। 3 রাকাত, এরপরে সুন্নত 2 রাকাত, এটা সুন্নতে মুআক্কাদা, এটা পড়তেই হবে, নাহলে গুনাহগার হবেন। আর সর্বশেষ 2 রাকাত নফল। কিন্তু আমরা অনেক মুসল্লি ভাইয়েরা বাবারা তাড়াহুড়ার কারণে হোক, অনেক সময় ইচ্ছাকৃতভাবে শেষের 2 রাকাত নফল নামাজ পড়ি না। অথচ আল্লাহর নবী বলেছেন যারা মাগরিবের পরে 2 রাকাত সুন্নত 2 রাকাত নফল, এই 4 রাকাত নামাজ যথাযথ আদায় করে, প্রিয় নবীজি বলেছেন এই নামাজটা পড়ার কারণে সারা রাত দাঁড়িয়ে লাইলাতুল কদরের নামাজ পড়লে যে সওয়াব, এর চেয়ে বেশি সওয়াব হবে শুধু সুন্নত এবং নফল মাগরিবের পরে টোটাল 7 রাকাত পড়লে। সুবহানাল্লাহ।